আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইসলামী ব্যাংকে টাকা রেখে লভ্যাংশ নেওয়া জায়েজ হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামী ব্যাংকে টাকা রেখে লভ্যাংশ খাওয়া, লভ্যাংশ নেওয়া কোনোভাবেই জায়েজ নয়। একজন মুসলিম কখনো এই কাজ করতে পারে না। ব্যাংক এটা ব্যাংকের জায়গায়, ব্যাংকের মধ্যে যত ইসলামী নাম লাগাক, এখানে কিন্তু অনইসলামিক কার্যকলাপ চলছেই, চলবেই। এই জন্য ইসলামী ব্যাংকে টাকা রেখে লভ্যাংশ নেওয়া যে কথা, সুদী ব্যাংকের ইসলামী ব্যাংক তারা বলে যে আমরা মুনাফা দিচ্ছি, ওই মুনাফাটাই সুদ। অন্যান্য ব্যাংক যেমন সরাসরি বলে আমরা সুদ দিচ্ছি, আর ইসলামী ব্যাংক তারা বলে মুনাফা দিচ্ছি, কিন্তু ওটাও সুদ। ওলামায়ে কেরামগণ বলেন যে এখানে টাকা রেখে, টাকার বিনিময়ে টাকা রেখে লভ্যাংশ নেওয়া কোনোভাবেই জায়েজ নয়, এটা ইসলামের মূলনীতির বাইরে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।